এখন পোঁত দেখাচ্ছি আর গন্ধ অকাত হবে না আঁকা, তাই বড় থেকে ছোট যে কোনো জিনিস, কিন্তু আদবে কিছুই হবে না, সব বালছিলি। তো আজকে একটা সাডেন প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার, ঠিক আছে? এই প্ল্যানটা ছিল না, অন্য জায়গায় ইকো পার্কের প্ল্যানটা ছিল, কিন্তু ইকো পার্ক যাওয়া হচ্ছে না, ওই জন্য কোথায় যাওয়া হচ্ছে, victoria যাওয়া হচ্ছে। কিন্তু লেট অ্যাজ ইউজুয়াল, আমি সবসময় লেট হয়ে যাচ্ছি। আর ওপাশে অলরেডি ও পৌঁছে গেছে, আর ওখান থেকে চেল্লাচ্ছে যে আমি আর পরের বার থেকে বেরোবো না, এরকম করলে খারাপ লাগে লাগুক, এসব করছে। আবির দাঁড়িয়ে আছে মেট্রো স্টেশনে, আমি এখনও র্যাপিডোতে গাড়ি, আমি মেট্রো স্টেশনে যাচ্ছি সবে। তারপর ও রবীন্দ্র সরোবর আছে, রবীন্দ্র সরোবর থেকে আমরা দুজন ওখান থেকে যাবো ময়দান, জানি না কী হবে ভাই। এই জাস্ট আমি নামলাম ময়দানে, আমি নেমেছি। ওরা কোথায় আছে? আবির বলছে রবীন্দ্র সরোবর নেমেছে, আমি ময়দান নেমেছি। আর ওকে জিজ্ঞেস করছি, ওরা ভাই বলতেই পারছে না কোথায় আছে। আমি জানি না কোথায় যাচ্ছি। আমি এখন টিকিটটা কাটতে যাবো victoria থেকে, সরি টিকিটটা কাটবো গেটে, তারপর ঢুকবো। জানি না ওদের এখানেও, ওখানে এখানেই আসতে হয়, because ওদিক দিয়ে কোনো টিকিট কাউন্টার নেই, তো এই পাশে না আসলে টিকিটও কাটতে পারবে না। তো আমি আগে মনে হচ্ছে পৌঁছেছি, দেখা যাক। প্রচুর ঝাড় খেয়েছি, ঝাড়টা এবার আমিও দেবো হবে। হেস্টিংসের পাশের গেটটা দিয়ে আমি ভেবেছিলাম ময়দানে নেমে এখান থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য এখান দিয়ে ঢুকবো। কিন্তু ভাই সাব, এখানে যা লাইন, 1 ঘন্টা লেগে যাবে টিকিট কাটতে। আর ওরা অলরেডি ওখানে আমার জন্য টিকিট কেটে রেখে দিয়েছে। এবার আমি বলেছি এখান দিয়ে চলে যাবো ডাইরেক্ট, আর সুবিধা হবে আমার জন্যই, একদম সামনাসামনি ছিল। কিন্তু এত লাইন, তাই জন্য আমি আবার ব্যাক করছি, আবার আমাকে যেতে হবে ওদের কাছে, যেখানে ওরা টিকিট কেটে আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম টিকিটটা নষ্ট হবে নষ্ট হবে, কিন্তু ভাই সাব এত ভিড়, এত ভিড়, মানে চিন্তারও বাইরে। ওই যে মালগুলো ওখানে দাঁড়িয়ে আছে চুপচাপ, ঠিক আছে। এবার আমাকে এত খাটিয়ে, ভাই জুম করে একটু দেখি ভাই কোন জায়গাটা গেল। এই যে ভাই কোথায়, এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে আমাকে ডাকছে, মানে আমার একটা ব্যাপার আছে না ভাই।
চ ঠিক আছে, পরে হবে, পরে হবে, হ্যাঁ পরে হবে।
অনিশা কোথায়? অনিশা কোথায় কোথায়?
চ চ, ওই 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 ওই।
আরে দেখতেই পাইনি আমি দেখতেই পাই। এখন সবাই আঁকা দেখতে গেছে, ওখানে কটা আর্টিস্ট কাজ মানে এটাকে ড্রয়িং করছে I think. তো সেটা এখন সবগুলো দেখতে গেছে কি আঁকছে কি আঁকছে না, মানে ওদের তো অকাত হবে না আঁকা, তাই জন্য লোকের চোখে, লোকের দেখেই চোখটা সার্থক করছে। কোনোদিনই অকাত নেই, বিশেষ করে এটা আর এটা তো সবার। এই যে সামনে দাঁড়িয়ে আছে, মানে এ তো, হ্যাঁ তুই আমাকে এঁকে দিবি, মানে তোর অকাত আছে।
তুই এখানে আসিস, তোকে এঁকে দেবো আমি। তুই চেনো?
ও আচ্ছা, তাহলে তো ভাই এর অকাত আছে ভাই, কেউ কিছু খারাপ বলো না, এর ভাই অকাত আছে।
চেনো?
ভাই কি আঁকিস ভাই একটু বলে দে ভাই।
তোর যা বলবি সেটাই এঁকে দেবো, ঠিক আছে?
কি সব সব ভাই, সবাই সব কিছু A to Z, মানে সব কিছু আঁকতে পারে।
অসুবিধা নেই, সব A to Z, A to Z।
তোমাদের যদি কন্ট্যাক্ট করার ইচ্ছা থাকে করতে পারো, বড় থেকে ছোট যে কোনো জিনিস। ওই মিউজিয়ামটা এখন ঢোকার চেষ্টা করছে খালি, কিন্তু খালি ভিড়টা দেখো, মানে ওপর নিচে মানে পুরো ঝুলছে ভাই। আমি তো মনে হচ্ছে ওখান থেকে ভেঙে পড়েই যাবে, এত ওপরে ভিড়।
কিন্তু ওখানে আমরা এখন ঢোকার চেষ্টা করছি, ওরা মিউজিয়ামে টিকিট কেটেছে। আর সত্যি কথা বলতে this is the first time আমি ঢুকবো মিউজিয়ামটা। আমি আজ অব্দি কোনোদিন মিউজিয়াম ঢুকিনি, এত বছর এসেছি ভিক্টোরিয়াতে, কোনো দিনও আমি মিউজিয়াম ঢুকিনি। This is the first time. আমরা এখন এখানে ঢুকবো মিউজিয়ামে। খালি লাইনটা দেখো, এখান দিয়ে অতটা লাইন পড়েছে, তারপর ওখানে এন্ট্রি। ভাই সাহেব ঢুকতে এত সময় লাগছে। আর ভেতরে এরম টাইপের ভিড়, যেটা দেখালাম তোমাদের, ওরম মানে ঝুলে পড়ছে ভিড়, ভেঙে পড়ে যাবে। বেসিক্যালি এখন আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে আমি ফার্স্ট টাইম ঢুকছি। এখানে অনেক কিছু দেখার আছে, মানে যাদের ভিক্টোরিয়ার মধ্যে যারা সব ছিল তাদের সব জিনিসপত্র যেমন তোমরা দেখতে পারো, এখানে সব ফটো ফটো রাখা আছে, এত বড় বড় সব স্কাল্পচার, ওখানে স্কাল্পচারটা ওখানে আছে, তাদের পিয়ানো, তারপর একটা শোপিস, এগুলো সবই এখানে রাখা আছে। পিকচারটা দেখো, এটা মনে হয় রেড ফোর্ট, I think এটা রেড ফোর্ট, রেড ফোর্টের পুরো এই পিকচারটা বানানো, I think এটা কালার। আর টোটাল স্ট্রাকচারটা দেখো গাইস, ও the height. এটা হচ্ছে পিয়ানোটা, যেটা কথা বলছিলাম, পিয়ানোটা দেখো শুধু, কবেকার পিয়ানো ভাই, কবেকার, মানে আজ থেকে কত বছর, 100 বছর 200 বছর সালের পিয়ানো এখনও রয়ে গেছে ভাই। এগুলো একটা ইমোশনাল, মানে একটা আলাদা জিনিস ফিল করে, যেটা বলে এক্সপ্লেন করা যাবে না কোনোদিনই। 2 মিনিট হাতে 4 মিনিট কেলিয়ে বসে থাকে ভাই, এটা এনার্জি, আমাকে দেখে শেখা উচিত। কতটা হেঁটে এলাম ওপাশ দিয়ে, তারপর ওই পাশ দিয়ে ঢুকছি, সবাই যে একটা জোশ ভাই। মুখটা দেখা পুরো পেতে ফেলেছে,
এটা তোর এনার্জি।
পুরো রাজা রাজা ফিল হচ্ছে। এখানে উপরে যাওয়ার রাস্তা আছে, কিন্তু আমাদের ঢুকতে দেবে না, because আমাদের তো এটা প্রপার্টি নয়, প্রপার্টিটা অন্য কারো ছিল, তাই জন্য। কিন্তু রাজা রাজার একটা ছোটো ছোটো ফিল আসছে। এটা ঢুকে গেছি আমরা এখানে। হয়তো বড় সব আমার, এসব আমার হাতের জিনিস, খালি এরকম টাচ করেছিলাম হয়ে গেল। বল ভাই, সবাই হ্যাঁই বলছে। গাইস খালি লেনটা দেখো, ওপর থেকে তলা অবধি, খুব, it's so huge man. এ কে ভাই? ও আচ্ছা, সেলফি সেশন। দেখো তোমায় যদি সেলফি বয় দেওয়া করে, এর থেকে সেলফি বয় এ হায়ার করে, মানে একে হায়ার করতে পারো, 500 টাকা এক একটা photo।
I'm a little used to calling outside your name. I won't see you tonight, so I can keep from going insane.
আবিকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা এখন হেঁটে বেরোচ্ছি না, কোথায় বসবো সেটা বুঝতে পারছি না। সবাই এখানে কিছু একটা কিছু করছে, আমরা কিছু করার প্ল্যান করছি না। আমি তো করবো না, কে যে যারা করার তারাই করবে। আমরা দুজন সিঙ্গেল ভাই, কিছু মাইন্ড করো না। এখন আমাদের লাঞ্চের এ চলছে, সেটা হচ্ছে ওরা দুজন লুচি আর আলুরদম করে নিয়ে এসেছিলো, আবির আর আবিরের বন্ধু, ও কৃষ্ণা, কৃষ্ণা।
কৃষ্ণা।
আর এপাশে লুচি, ওই যে সাটিয়েছে মেন হচ্ছে এই ছেলেটা, দেখতে পাচ্ছ তোমরা, ভোলা ভালা ইনোসেন্ট ছেলেটা। 10টা লুচি খেয়েছে আর 18খানা আলু খেয়েছে। ছি, গালি দিচ্ছিস, দেখ এবার কিন্তু আমি গালি দিইনি ভাই, দেখেছিস তো?
এ ভাই দিস না ভাই ভিডিওটার মধ্যে।
ছি ছি, গালি দিচ্ছিস।
ইস, তুই হাত ধোয়া দেখাচ্ছিস এরম ভাবে? এ বাবা, এবার তো ছোচাও দেখাবি। এখন পোঁত দেখাচ্ছে, সি the পোঁত অ্যান্ড সি the মুখ। এখন রিল করবে নাকি তার জন্য গান শুনছে। ও মাই গড, চুলটা করে দে ভাই। তুই কত টাকা নিস ভাই মেয়েদের চুল করতে? মানে ফটো সেশন নন্দনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায়, ও আচ্ছা ফোন, আমাকে ফোন দিয়েছিল। মানে ফটো সেশন করতে করতে সব কিছু আমার কাছে চলে এসেছে। ভাই হাঁপিয়ে গেছে ছেলেটা, ছেলেটা হাঁপিয়ে গেছে। কি বালটা।
অনেক ছবি তুলে দিয়েছি সবাইকে, অনেক ছবি তুলে দিয়েছি, ছবি অনেক তুলে দেওয়া হয়েছে
হ্যাঁ, ও ছবি, ও আচ্ছা কিসের ভাই?
তোর সবার।
ও আচ্ছা আমার, ও আচ্ছা ভালো ছেলে, সবার ছবি তুলে দেয়, ভালো খারাপ নয় কিন্তু, যেটা তোমরা ভাবছো সেটা নয়, একদমই নয়। আর এদিকে তো ইনি মহারানী আছেনই, মানে সেলফি তুলতে তুলতে পাগল হয়ে গেছে। আর সেলফি তো, সেলফির যে হ্যান্ডেলটা বলে বা রডটা বলে, সেটা একদম দাঁড়িয়ে আছে চোখের সামনে। প্লিজ একটু সব দেখি ভাই, লেন্থটা মাপতে দে। দেখো কতটা লম্বা গাইস, দেখি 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 ভাই। আর এটা হচ্ছে ওর বন্ধু, ভোলাভালা ছেলে, কোনো কথা বলে না, কিন্তু কতটা ভোলাভালা অরিত্রই জানে সেটা। আমাদের সামনে খাপটা খোলেনি এখনো। নেহা কিছু বলছিস না? নেহা, হয় নেহা কিছু বলবি না? কোনো কথা নেই তোর মুখে। এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে? ও আচ্ছা রিলস হচ্ছে, আচ্ছা রিলস হচ্ছে, রিলস, মিউজিক নেই কিন্তু রিলস হচ্ছে। মানে ভাবতে পারছো কি এরা ইনস্টাগ্রামার, কত বড় ইনফ্লুয়েন্সার, এটা সত্যিকারে ভাবার বিষয়, কত বড় ইনফ্লুয়েন্সার এটা আমি বুঝতে পারছি না। এখানে দেখো, এখানে একজন, এ কি ভাই ফোন এসে গেছে ভিডিও করতে করতে, এটা দুর্ভাগ্য যে ভিডিও করতে করতে ফোন এসে গেছে। তো অনেকক্ষণ আগেই বাড়ি ঢুকে গেছি, তা মানে আস্তে আস্তে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে বলে আমি আর ভিডিও করতে পারিনি। আমরা ওর মধ্যে এক্সাইডে যখন বেরোলাম, এক্সাইড থেকে মোমো খেয়েছি সবাই মিলে, বাকি বিশাল খিদে পেয়েছিল সেই সময়। আর তারপর তো ভাই আমি যে কিভাবে র্যাপিডো বুক করেছি সেটা আমি জানি। 1% চার্জ, 1%। আমি দাদাকে ফোন করে বলছি রীতিমতো যে দাদা তুমি, আমি ফোনটা আমার বন্ধ হয়ে যাবে এক্ষুনি, তুমি আমাকে, আমি সাদা একটা হুডি পরে আছি, তুমি আমাকে ওইভাবে নোটিস করে নিও। ভাই সাব কি ভয়ঙ্কর এই সিচুয়েশনে পড়ে গেছিলাম। বাট যাই হোক গাইজ, পাটা এখনো ব্যথা করছে এত হাঁটাহাঁটির জন্য। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। কালকে দেখা হচ্ছে।